যাই হোক তাহলে অনেকদিন ধরে চেষ্টা চালাচ্ছেন ভালো একটা ছেলের জন্য কিন্তু পাত্রপক্ষ আসে তেমন সুবিধাজনক না সুবিধাজনক হলেই গলায় ঝুলে পড়বেন না এখন আপনি অনেক সুন্দর হয়েছেন এখন আপনি ভালো একটা ছেলে পাবেন ফ্যামিলিতে জানি কে কে আছে আপনার বাবা মা কেউ জানি আছে বললেন বাবা মা কেউ নাই বড় ভাই আছে বোন আছে আর একটা সাথে আপনি একাই থাকেন এখন যদি বিয়ে বসতে চান আপনার ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা হবে না তো কোনো সমস্যা নেই

বিয়ে বসতে চাচ্ছে ভালো একটা ছেলে চাচ্ছে যদি একটা ভালো ছেলে থাকে আপু অবশ্যই বিয়ে বসবেন ঠিক না আপু আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য পরবর্তী একটি মেয়ের বিয়ে জন্য অবশ্যই বেশি অপেক্ষা করবেন